মনে করুন আপনি অনেক দিন থেকে আপনার পছন্দের একটি স্মার্টফোন কেনার স্বপ্ন দেখছেন, এটার জন্য টাকা জমাচ্ছেন এবং অবশেষে আপনার পরিশ্রমের টাকা দিয়ে আপনি মোবাইলটি কিনলেন। কয়েক মাস ভালো সার্ভিস পেলেন। হঠাৎ একদিন মোবাইলে সফটওয়্যার আপডেট আসলো এবং এরপরই আপনার মোবাইলের পারফরমেন্স স্লো হতে থাকে, ব্যাটারিতে সমস্যা দেখা দেয় আর আপনার সামনে বিজ্ঞাপন আসে যে ওই কোম্পানি নতুন মডেলের ফোন লঞ্চ করেছে। আপনার কাছে মনে হতে থাকে এটাই বুঝি নর্মাল, হয়তো নতুন ফোন কেনার কথা আপনি ভাবা শুরু করেছেন। কিন্তু আসলেই কি এই বিষয়গুলো নর্মাল, নাকি এগুলো আপনাকে বোকা বানানোর জন্য বড় বড় কোম্পানিগুলোর সাজানো ফাঁদ? এই ধরনের ঘটনাগুলো বিগত কিছু বছর ধরে বেড়েই চলেছে, যেখানে এসব কোম্পানিগুলো বিভিন্ন কৌশলে কাস্টমারদের বোকা বানিয়ে টাকা লুটে নিচ্ছে। এটা শুধু কয়েকটা প্রোডাক্ট বা সার্ভিসের জন্যই না, বরং কোম্পানিগুলো এসব ধোঁকাবাজি বড় পরিসরে করে চলছে। চলুন আজকের ভিডিওতে বোঝার চেষ্টা করি এমন ৫টি কৌশল যেগুলো বড় বড় কোম্পানি ব্যবহার করছে আমাদের বোকা বানানোর জন্য। সেই স্মার্টফোনের উদাহরণ দিয়েই শুরু করা যাক। স্মার্টফোনের ব্যাটারি বর্তমানে ৩ থেকে ৪ বছরের বেশি টিকে না। একটা সময় পর এতই খারাপ অবস্থা হয় যে নতুন ফোন কেনা ছাড়া আর উপায় থাকে না। কিন্তু এটা কি ভেবে দেখেছেন, ফোনগুলোতে কেন আগের মতো রিপ্লেসেবল ব্যাটারি ব্যবহার করা হয় না, যেখানে সহজেই নতুন ব্যাটারি রিপ্লেস করে নেওয়ার সুযোগ থাকবে? কেন সুযোগ থাকা সত্ত্বেও উন্নত প্রযুক্তি ব্যবহার করে এমন ফোন বানানো হচ্ছে না যেগুলো বছরের পর বছর ভালো সার্ভিস দিতে পারবে? কারণ কোম্পানিগুলো ইচ্ছে করে আমাদের বাধ্য করছে তাদের নতুন ফোন কেনার জন্য। এটাকে বলা হয় প্ল্যান্ড অবসোলেসেন্স, অর্থাৎ কোম্পানিগুলো ইচ্ছা করে এমন প্রোডাক্ট বানায় যেগুলো কিছু সময় পর নষ্ট হয়ে যাবেই, যদিও তাদের কাছে টেকনোলজি আছে আরও ভালো প্রোডাক্ট বানানোর জন্য। ২০১৮ সালে ইটালির কম্পিটিশন অথরিটির ইনভেস্টিগেশনে উঠে আসে যে কিছু সফটওয়্যার আপডেটের পর স্মার্টফোনগুলো স্লো হয়ে যাচ্ছে। এজন্য অ্যাপেল কোম্পানিকে ১ কোটি এবং স্যামসাংকে ৫০ লাখ ইউরো জরিমানা ধার্য করা হয়। ২০২০ সালে ফ্রান্সে অ্যাপেল কোম্পানিকে ২৫ মিলিয়ন ইউরো জরিমানা ধার্য করা হয়, কারণ তারা তাদের পুরনো মডেলের আইফোনগুলোকে স্লো ডাউন করে দিচ্ছিল। অ্যাপেল এই বিষয়টা স্বীকার করে আর বাহানা দেয় যে ফোনের লাইফ স্প্যান বাড়ানোর জন্য তারা এমন আপডেট করে যার দরুন ফোন কিছুটা স্লো হয়ে যেতে পারে। তবে এই প্ল্যান্ড অবসোলেসেন্স নতুন কোনো আইডিয়া না। প্রায় ১০০ বছর আগের বাল্ব বানানো কোম্পানিগুলো যখন দেখে তাদের বাল্ব অনেক দিন চলার ফলে তাদের বিক্রি কমে যাচ্ছে, তখন তারা নিম্নমানের বাল্ব তৈরি করা শুরু করে নিজেদের সেলস বাড়ানোর জন্য। বর্তমান সময়ে এজন্যই আমরা দেখি সব ধরনের ইলেকট্রনিক্স যেমন fridge, washing machine, oven, TV সব কিছুতেই এমন উপকরণ ব্যবহার করা হয় যেন এগুলো ৫ থেকে ৭ বছরের বেশি ভালো সার্ভিস না দিতে পারে। অথচ কয়েক দশক আগেও ইলেকট্রনিক্সগুলো যুগের পর যুগ ভালো সার্ভিস দিয়েছে। এবার আসি কোম্পানিগুলোর দ্বিতীয় টেকনিকে, যাকে ইংরেজিতে বলা হয় মিসলিডিং অ্যাডভার্টাইজমেন্টস। ফেসবুকে স্ক্রল করতে করতে কিংবা টিভিতে আপনার সামনে এরকম শত শত বিজ্ঞাপন আসে যেখানে বলা হয় 7 দিনে উজ্জ্বল ত্বক পাওয়ার সিক্রেট, এক সপ্তাহে 100% হেয়ার ফল থেকে মুক্তি, ড্যান্ড্রফ থেকে মুক্তি, এনার্জি ড্রিঙ্কস খাও আর এনার্জেটিক থাকো, বাগানের খাঁটি আম থেকে তৈরি ম্যাঙ্গো ড্রিঙ্কস ইত্যাদি ইত্যাদি। এসব বলে আমাদের কাছে এমন সব প্রোডাক্ট বিক্রি করা হয় যেগুলোর কোনো প্রয়োজনই আমাদের ছিল না। উল্টো এসব ব্যবহার করার ফলে আমাদের ক্ষতি হচ্ছে। কোনো ক্রিম ব্যবহার করে কারো ত্বকের উজ্জ্বলতা স্থায়ীভাবে বাড়ানো সম্ভব নয়, এটি একটি জেনেটিক বিষয়। এসব ক্রিম ব্যবহারের ফলে উল্টো ত্বকের দীর্ঘমেয়াদী ক্ষতি হয়। এসব রং ফর্সাকারী ক্রিমে অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয় স্টেরয়েড, হাইড্রোকুইনন, মার্কারি, যা ত্বকের ক্যান্সার সহ লিভার ও কিডনির মারাত্মক ক্ষতি করতে পারে। এজন্যই যুক্তরাজ্যে এসব ক্রিম ব্যবহারে সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া সমাজে বর্ণ নিয়ে বৈষম্য তৈরিতে এসব বিজ্ঞাপনের ভূমিকা অনেক বেশি। একইভাবে প্রোটিন সমৃদ্ধ কিছু কন্ডিশনার ও শ্যাম্পু চুলের সাময়িক উজ্জ্বলতা ও মজবুতি দিতে পারলেও পার্মানেন্ট হেয়ার ফল ও ড্যান্ড্রফ দূর করতে পারে না। এনার্জি ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস ও ম্যাঙ্গো জুসে ভালো উপাদানের নামে আমাদেরকে অধিক পরিমাণে চিনি, ক্যাফেইন, প্রিজারভেটিভ, কালারিং সামগ্রী ও ক্ষতিকর কেমিক্যাল পরিবেশন করা হচ্ছে। কাস্টমারদের বোকা বানানোর আরেকটি কৌশল হল শ্রিঙ্কফ্লেশন। এর মানে হল প্রোডাক্টের দাম না বাড়িয়ে প্রোডাক্টের পরিমাণ বা সাইজ কমিয়ে দেওয়া। যেমন বম্বে সুইটসের রিং চিপসে শুরুতে 10 টাকায় থাকত 25 গ্রাম চিপস, এখন 10 টাকাতেই আছে 15 গ্রাম চিপস। অবশ্য আমরা চিপস কিনি নাকি বাতাস কিনে চিপস ফ্রি পাই সেটা ভিন্ন কথা। একইভাবে প্রাণ টমেটো সসের মিনি প্যাক 10 গ্রাম থেকে নেমেছে 8 গ্রামে, রুচি চানাচুর নেমেছে 35 গ্রাম থেকে 25 গ্রামে, 25 টাকার 250 ml Coca Cola 7 Up এখন 200 ml হয়ে গেছে। বিরিয়ানির প্যাকেটের সাইজ ছোট হচ্ছে, ডেইরি মিল্ক চকলেট বার আগে থেকে পাতলা হয়ে গেছে। এভাবেই আমরা বেশি টাকা দিয়ে কম জিনিস পাচ্ছি, আর ভয়াবহ কথা হচ্ছে সেটা বুঝতেও পারছি না। এবার জানা যাক মিস ইউজিং বাজওয়ার্ডস কৌশল সম্পর্কে, অর্থাৎ ট্রেন্ডিং শব্দ ব্যবহার করে মার্কেটিং করা যাকে বলে আর কি। যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই শব্দটা ট্রেন্ডে আছে, তাই কোম্পানিগুলো ফোন থেকে শুরু করে ফ্রিজ, ওয়াশিং মেশিন সব কিছুতে এআই শব্দটা জুড়ে দিচ্ছে। আসলে ফ্রিজ, ওয়াশিং মেশিনে প্রি প্রোগ্রামড কিছু সেটিংসকে machine learning, deep learning, AI powered এসব বড় বড় শব্দ দিয়ে চালিয়ে দিচ্ছে। মানুষও মনে করছে এত বড় বড় শব্দ যেহেতু বলছে ঠিকই তো আছে, এটা কিনতে হবে। এসব কোম্পানিগুলো এভাবেই বড় বড় মিথ্যা দাবি করে। যেমন এই সাবান ডাক্তারদের নাম্বার 1 চয়েস, এই টুথপেস্ট ডাক্তারদের নাম্বার 1 চয়েস, 100% ন্যাচারাল, 99.99% জীবাণু ধ্বংস করে ইত্যাদি। অথচ এসব দাবির কোনো ভিত্তি নেই। ইনোভেশন শব্দের নামে কখনো স্মার্টফোনকে ভাঁজ করে দিচ্ছে, কখনো একটা ক্যামেরা বাড়িয়ে দিচ্ছে। এভাবে কাস্টমারকে লুটে নেওয়ার পাশাপাশি পরিবেশেরও মারাত্মক ক্ষতি করছে। শুধু 2020 সালে শুধুমাত্র স্মার্টফোন তৈরি করার জন্য 58 কোটি টন কার্বন ডাইঅক্সাইড উৎপাদন করা হয়েছে।
5 নম্বর কৌশল হলো ডিপ প্রাইসিং। এর মানে হলো অনলাইন শপিং করার সময় শুরুতে একটা পণ্যের দাম কম দেখানো হয়, কিন্তু ফাইনাল পেমেন্টের সময় VAT, delivery charge, hidden charge সহ আরও নানা চার্জ যুক্ত হয়ে যায়। শুরুতে কম দাম দেখিয়ে কাস্টমারকে ওই পণ্য কেনার জন্য রাজি করিয়ে নেওয়া হয়, যেন পরে এক্সট্রা চার্জ যুক্ত হলেও সে পণ্যটা কিনে ফেলে। আমরা প্রতিনিয়তই এভাবে বড় বড় কোম্পানির নানা কৌশলের শিকার হচ্ছি। কিন্তু আমরা যদি এই কৌশলগুলো বুঝতে পারি তাহলে সহজে ধোকায় পড়ব না। তাই প্রতিবার কিছু কেনার আগে একটু চিন্তা করুন, এটা কি সত্যিই আমার দরকার, নাকি বিজ্ঞাপনের কারণে মনে হচ্ছে এটা আমার দরকার।